হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবাই কেমন আছেন? গতকালকে আমি একটা শর্ট পিজার রিলস আপলোড করেছিলাম, ওইটা আমি হ্যান্ডমেড বলছিলাম। সো ওইটা আমি আসলে বাসায় বানাইছি। তো কিভাবে বানাইছি সেটাই দেখেন। তো এখানে আমি একটা রুটি প্রথমে বেলে নিছি খুব পাতলা করে, কারণ আমার পিজার রুটিটা যদি মানে পাতলা না হয় আমার খেতে ভালো লাগে না। সো আপনারা যদি মোটা করে খেতে চান মোটা করেও দিতে পারেন, it's depend up to you. So আমি এটার সাথে তেমন কিছুই দিই না, একটু লবণ দিছি, একটু চিনি দিছি আর একটু তেল দিছি। খুবই নর্মাল জিনিস যেটা ঘরের মধ্যেই থাকে সবসময়, সেইভাবে বানাচ্ছি। সো আমার পিজার রুটিটা একটু ছোট করছি, কারণ আমি এটা আসলে আমার একটা ফ্রাই প্যানে দিব, আমার আসলে বড় কোনো জিনিস নাই পিৎজা দেওয়ার মতো। সো এইটাই আমার জন্য best, I think so. So এরপরে আমি টমেটো চিলি সসটা এই রুটির উপরে মাখাই নিতেছি। দেখেন এইভাবে মাখাই নেবেন, আপনারা চাইলে হাত দিয়েও মাখাইতে পারেন। আমি যেহেতু ভিডিও করছি তাই ভাবলাম একটু যদি চামিচ দিয়ে মাখাই সুন্দর হবে। সো এরপরে আমি এটাকে ট্রান্সফার করছি আমার সেই বিখ্যাত ফ্রাই প্যানটাতে, যেটাতে আমি অনেক কিছু বানাই। সো ট্রান্সফার করার পরে এই দেখেন আমি এক এক করে সকল ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে আস্তে আস্তে দিব। আমার বাসায় আসলে তেমন কোনো ইনগ্রিডিয়েন্ট নাই, যা যা ছিল তাই দিব। তো মনে হলো সসটা একটু কম পড়ছে, তাই সসটা একটু বাড়াই দিলাম, আবার চারদিকে ঘুরাই ঘুরাই লাগাই দিলাম যেন মজা লাগে আর কি। এছাড়া তেমন কোনো ইনগ্রিডিয়েন্ট যেহেতু নাইও আমার, এটাই বেশি করে দিই, কি আর করা। সো এই পর্যায়ে আমি একটু দিয়ে দিব অনিয়ন। সো আমি অনিয়নগুলো কেটে রাখছিলাম এভাবে, এত সুন্দর করে কাটার আসলে আমার সময় নাই, যা পারছি তাই কাটছি। এভাবে কেটে আমি তিন চার পিস করে দিয়ে দিছি। অনিয়ন দেওয়ার পরে আমি এক এক করে আস্তে আস্তে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো দিব। এখানে দিয়ে দিচ্ছি চিকেন কিউব। এগুলো আসলে কিনতেই পাওয়া যায়, আমি কিছুই বানাই নাই, জাস্ট আমি দোকান থেকে কিনে আনছি আর এভাবে খেয়ে ফেলি, কি আর করব। তো চিকেন কিউব দেওয়ার পরে আমার মনে হলো বাসায় তো চিকেন সসেসও আছে, তো মনে হয় আমি সসেসও দিয়ে দিতে পারি। তো একটা সসেস হাফ কেটে নিছিলাম, এরপরে দিয়ে দিলাম। একটাই দিতে পারতাম, পরে মনে হলো থাক হাফ পরে খাবো নি, কারণ আমার সসেস আছেই দুইটা, তাই হাফ দিছি এখানে। এভাবে ঘুরাই ঘুরাই সব দিয়ে দিছি যেন প্রত্যেকটা বাইটে একটু চিকেন একটু সসেস পাওয়া যায়। তারপরে মনে হলো সব তো টক টক লাগবে, তো একটু টমেটো সসেস সস যেটা আর কি মিষ্টি লাগে ওইটা দিয়ে দিলাম ওপরে, তাহলে একটু খেতে ভালো লাগে। এরপরে যেটা আমার বাসায় আর কিচ্ছু নাই, এরপরে কি দিব ভাবতে ভাবতে মনে হলো ও আমার বাসায় তো একটু মজারেলা চিজ আছে, সেটাও আমি বহুদিন আগে কিনছি, আমার খাওয়া হয় না। সো এই চিজটা এভাবে গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চিজ কম পছন্দ করি তাই অল্প করে চিজ দিছি। এরপরে অ্যাজ ইউজুয়াল আমি ওভেনে এটাকে ঢুকাই দিছি, কারণ ওভেন ঢুকাই দিলে এটা বেক হয়ে যাবে। বিশ পঁচিশ মিনিটের মতো টু হান্ড্রেড ফিফটিতে বেক করছে। আমার পিৎজা রেডি। কে কে খাবেন?